আজকের ভিডিওটা শুরু করলাম এই ঘাস কাটা দিয়েই। তো অনেক দিন ধরেই আপনাদের মাঝে ঘাস কাটাটা শেয়ার করা হয় নাই। তো দুইটা ঘাসের আটি আনছে আপনাদের ভাইয়া, তো এখানেই চালের উপরে রাখছিল, তো রোদ উঠছে, শুকায় যাচ্ছে, আর ছাগলটা অনেক চিল্লাচিল্লি করতেছে। তো সেজন্য এখানে আসলাম একটু ফ্যানের নিচে বসে থাকে। আর আজকে প্রচন্ড রোদ আর গরম, তো সেজন্য নিচেই কাটতেছি, গামলাটা আনছি, কেটে নিয়ে আবার তুলে নিব। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা আমাকে যারা সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোন অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো কি যেন বিক্রি করতে আসছে, তো বলতেছে ম্যাডাম নেবেন নাকি? তো আমি আবার মাথা নাড়ালাম যে নিব না। তো সেজন্য নুসরাত মামুনি বলতেছে যে আম্মু কি, তো কি নিতে আসছে জানি না, যাই হোক। তো আপনারা যারা প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, কোথাও যদি ভালো লেগে থাকে আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাদেরকে উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। আর একটা লাইক আমাদেরকে নিয়ে যাবে অনেক দূর, সাফল্য সিঁড়ি। আপনারাই যদি আমাদের পাশে থাকেন অবশ্যই একদিন সাফল্যের মুখ আমরা সবাই দেখতে পারবো। তো দেখেন অনেক দিন ধরেই ঘাস কাটা ভিডিওতে দেখা হয় না। তো আমাদের গরু থাক যখন ছিল তখন আমরা মেশিন দিয়ে ঘাস কাটতাম। তো এখন গরু নাই দেখে আমি এই বটিতেই ঘাসটা কেটে নেই, আর আপনাদের ভাইয়া যখন কাটে তো মেশিনটা বের করেই কাটে। তো দেখো বাবু কত ছোট ছোট হয়েছে না। তো ঘাসটাই এখন আমি কেটে নেই, তারপরে আবারও ছাগলকে যখন দিতে যাব, ছাগলটা চিল্লাচ্ছে। তো আমার ঘাস কাটা শেষ হয়ে গেছে, দেখো কি সুন্দর করে উঠাচ্ছি, দেখো ছোট্ট ছোট হয়ে গেছে। তো আসলে আমরা গ্রামে থাকি, এগুলা কাজকর্ম করেই অভ্যাস। তো আমার খুব ভালো লাগে গরু, ছাগল, হাঁস, মুরগি। তো নেহা বাবুরও খুব ভালো লাগে, নুসরাত মামুনিও সেবা যত্ন করে। তো এই নিয়ে আমাদের একটা ব্লগ ভিডিও, সারাদিন আমরা গ্রামের কাজকর্ম করি। আসেন ছাগলগুলোকে দেখাই।
এই যে চলে আসছি ছাগলের উঠানে। তো এই উঠানের মধ্যে ছাগলটা বাঁধি, বাইরে প্রচন্ড রোদ আর গরম। আর এই তোরা খাবি না? এই যে আমাদের দুটা ছোট্ট ছোট্ট, এটা কি নাম বাবু? সুন্দরী, আর ওটা লালু।
এটা লালু।
লালটার নাম লালু আর সাদাটার নাম সুন্দরী। তো আজকে আমার ভালোবাসার জিনিসগুলো দিয়েই ভিডিওটা শুরু করলাম। আর আমি খুব ভালোবাসি এই ছাগল ছানা, সেই সুন্দর লাগে আমাকে। তো নেহা বাবু আর নুসরাত বাবু এরকম করে নিয়ে আদর করবে আর বলবে বাবু কাঁদে না কাঁদে না, নেহা বলে, তাই না মা? তো এই যে দেখেন ওরা খাওয়া শিখতেছে বাবু, এই যে মুখের নিচে দেখছো কি সুন্দর করে নিচে। তো এই কালো ছাগলটাই শুধু সবাই কিনতে চায়, তো আমাকে বাসাতে রাখতে হবে এই জন্য রেখে দিছি, সুন্দর লাগে। বাইরে গেলেই বলে কার ছাগল কার ছাগল। আর এই যে দেখেন এখানে কাপড়গুলো রাখছি গতকালকে ধুয়ে, তো একটু পানি পানি ছিল। এই যে এই যে দেখো রোদ উঠছে, আসো তো এখানে। এই যে এখানে একটু মেলাই দিলে শুকায় যাবে। এই যে দেখেন নষ্ট হয়ে গেছে ঘাস, তো সেজন্যই ভাবলাম আজকে আগে ঘাসটা কেটে দেই, যেহেতু রোদ উঠছে ওই ঘাসটাও নষ্ট হবে। তো এই যে তোয়ালাগুলো একটু হালকা হালকা ভিজা আছে, তো বাড়ির ভিতরে মেলে দিলে শুকায় যাবে। আর নুসরাত মামুনি এই ঘাসটা তুমি ক্যামেরাটা অফ করে দিয়ে বাইরে ফেলে। তো এখন নুসরাত বাবুর রুমে আসছি ঘরটা গোছানোর জন্য। তো নুসরাত বাবুর রুম অনেক দিন ধরে দেখানো হয় না গোছানো, না বাবু? তো আজকে রাতে এত যে গরম ছিল, প্রচন্ড গরম, গরমের জন্য দেখেন সবাই কোথায় কোথায় শুইছি। তো নুসরাত বাবুর রুমেতে এসে আমরা সবাই মিলে ঘুমাইছি, নিচে নিচেও ঘুমাইছি, দেখাও মাঝাতে কুলবালিশ দিয়ে ঘুমাইছি। আর ওই পাশে পাতালে নুসরাতের মামা ঘুমাইছিল, তারপরে নুসরাত ঘুমাইছে। তো দেখেন আমরা সবাই এই ঘরেতে ঘুমাইছি, যেহেতু এই ঘরটা একটু ঠান্ডা, উপরে আমাদের ঘরের উপরে লিচুর গাছ আছে, তো সেজন্য নুসরাত মামুনির ঘরটাই ঠান্ডা, এখানেই আমরা শুইছি। মনে হয় ভাদ্র মাস চলে গেছে, এই যে তোমার মামার গেঞ্জিটা ধুতে হবে, আশ্বিন মাস পড়ে গেছে। আশ্বিনে মানুষ বলে গা শিনশিন, তো আশ্বিনে নাকি ঠান্ডা লাগে, একটু শীত শীত লাগে আসলে। তো কিন্তু আমাদের এখানে প্রচন্ড গরম, কোন কোন এলাকায় এত গরম অবশ্যই কমেন্টে জানাবেন। তো ছোট থেকে শুনে আসতেছি যে আশ্বিন মাসে ঠান্ডা লাগে, শীত শীত লাগে, তো আর লাগতেছে না, প্রচণ্ডই গরম। এই যে এখানে আমি শুইছিলাম নুসরাত বাবু নেহা কে নিয়ে ভোরবেলা থেকে আমরা এই মাঝাতে শুয়েছিলাম। তো সবাই এই রুম থেকে এখন উঠে গেছে, তো সেজন্য এই রুমটা গুছাই নিচ্ছি। আর নুসরাত দেখেন পড়ায় আসে কেমন করে বই খাতাগুলো এলোমেলো করে রাখে। বাবু আজকে বৈকালে প্রাইভেট, তো ব্যাগে থুবো না নিচে?
নিচে।
ব্যাগের নিচে।
হুম।
তো ব্যাগটাতে বই গুছাওনি এখানে। তো দেখেন নুসরাতের ব্যাগটা ধুয়ে দিছিলাম, এই যে চকচকা হয়ে গেছে। তো এখনো ব্যাগেতে বইটা গুছাইনি, তো নিচ্ছে না, স্কুলে যাচ্ছে না দেখে গুছাচ্ছে না। তো এই যে বইটা রাখলাম। ওই ব্যাগটা ধুয়ে দেওয়ার কারণে প্রাইভেটে যাওয়ার জন্য বাবু এই ব্যাগটা কিনছিল না বাবু, যে ধুয়ে দিলে আমার প্রাইভেটে যাওয়া হয় না। তো বাবুর বইয়ে রাখার একটাও যেমন তেমন করে গুছাই নিচ্ছি। আর এই যে দেখেন এখানে নুসরাতি বসে থাকে, যে সোফাতে কাপড়টা দিছি যাতে যেন ময়লা না হয়। তো সব কিছুই সুন্দরভাবে বাসি ঘরদোর গুছাই নিচ্ছি। জানালা যেহেতু জানালা খুলে রাখি, শুধু পর্দাটা টানায় রাখি, এত গরম। শুধু এই ঘরটা লিচুর গাছ থাকার কারণে অনেকটাই ঠান্ডা। আর এটা এখানেই থাকবে, টিভি রিমোট এখানে আছে। আর খুবই ময়লা পড়ে। এই যে দেখেন চিকমিকি নীল কালার চিকচিকি নেহা বাবুর। তো আচ্ছা আমি এখন পুরা ঘরটা দেখাও সুন্দর করে গুছাই নিয়ে। আর এই যে গেঞ্জির কাপড়টা এগুলা বাইরে রেখে আসে, ঘরটা ঝাড়ু দিয়ে বের করে নিব। তো ড্রেসিং টেবিলটাও নুসরাত মামুনি অবশ্য একটু করে গুছাইছে, তো যেহেতু ময়লা পড়ে। তো এই যে ঘরটা গোছানো হয়ে গেছে। এখন আমি ঝাড়ু আরও একটু দেখি মশা লাগে নাকি। এই যে গেঞ্জিটা দিয়ে নুসরাতের মামার গেঞ্জিটা দিয়ে এই যে এভাবে মুছে নিব। ফার্নিচারগুলো একটু মুছবো, যেহেতু ময়লা পড়ে তো সব সময় তো মোছা যায় না, সকালবেলা যখন একটু করে আসি মুছে নেই। তো আচ্ছা তুমি ক্যামেরা অফ করে দাও, আমি পরিষ্কার করে তো কেটে বেছে নিছি। রান্না করতে হবে, অনেকটা বেলায় বেলায় হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া অনেক বড় একটা ব্রয়লার মুরগি আনছিল। তো যেহেতু আমরা ব্রয়লার মুরগি অত খেতে পছন্দ করি না, নুসরাত মামুনি খুবই পছন্দ করে ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগির মাংস আর গরুর মাংস নুসরাত মামুনি পছন্দ করে, না হলে নুসরাত খেতেই চায় না। আর আমার ভাই এই পাশে বলছে যে কয়েক টুকরা মাংস সুন্দর করে বেছে বেছে রেখে দিও। তো জানি না কি জন্য রাখতে বলছে। নুসরাত তুমি জানো?
হুম, পকোড়া বানানোর জন্য।
পকোড়া তো আমি কখনো কোনোদিন বানাই নাই, কি জি বলতে রাখছে নুসরাত বলতে পারছে না, নুসরাত বলতে পারছে না।
ও চিকেন কাটলেট।
যাই হোক তো রেখে দেই, আমার ভাই কখন কি বল করতে বলবে তখন সেটা করে দিব। তো আমার ভাইও ব্রয়লার মুরগি খেতে চায় না, আমার আব্বাও খায় না, তো আপনাদের ভাইয়াও সেরকম খায় না। শুধু এই একটা নুসরাত মামুনির জন্যই কিনে আনছে। তবুও অনেক বড় মুরগি আনছে, তিন কেজি ওজন, বুঝছো বাবু?
তো নুসরাতকে রান্না করে দিব, এক পিস করে সবাই খাবো, কিন্তু সেরকম বেশি ব্রয়লার মুরগির মাংস আমাদের খাওয়া হয় না। তো আমি আমি যখন মুরগি পালতাম তো আমাদের বাসায় অনেকগুলো মুরগি হয়েছিল, বিক্রি করছি, তবুও আপনাদের ভাইয়া খেতে চায়নি। তো আমার আবার পালা পোষা জিনিস খেতে খুব ময়া লাগে, তো আমিও খাই নাই। তো কেনা হলে তাও দুই এক পিস করে খাই। তো আজকে এই ব্রয়লার মুরগির মাংস দেখে নুসরাতের লোভ লাগে গেছে, তাই না বাবু? নুসরাতের সেই ফেভারিট প্রিয় খাবার। তো এই জন্য কেটে বেছে নিছি। এখন সুন্দর করে চার পাঁচবার পানি দিয়ে একটা একটা করে মাংস আমি ধুয়ে নিব। তো এমনি একবার দেখালাম যে সবটাই উঠাই নিলাম। তো এখন পানি দিয়ে একটা একটা করে মাংস আমি ধুয়ে ধুয়ে উঠাবো। তো অনেকটা দেরি হবে মাংসটা ধুতে। আমি সবসময় পরিষ্কার করে কাজকর্ম করা বেশি পছন্দ করি। তো অনেক আপুরা আপনারা সাজিয়ে গুছিয়ে অনেক সুন্দর করে কাজকর্ম করেন, আমার খুব ভালো লাগে। তো আমিও চেষ্টা করি সবসময় সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে কাজকর্ম করা। তো একটা একটা করে মাংস এখন ধুতে অনেক সময় লাগবে। আম্মু তুমি এখন ক্যামেরা অফ করে মাংসগুলো সুন্দর করে ধুয়ে আনছি। আর এই পাশে আমার ভাই বলছিল বড় বড় করে মাংস রাখতে, তো সেগুলাও ধুয়ে সুন্দর করে রাখছি। নুসরাত ওইটা ফ্রিজে রেখে আসো মা, যাও বাটি সহই রাখো। হ্যাঁ হ্যাঁ, আর না দিতে হবে না, যাও তুমি ওটুক ফ্রিজে রাখে আসো, বাটি ধরেই ঢুকবে, আমাদের ফ্রিজেতে কিছু নাই, যাও।
আমি এটা নাই, এটা একটু কাঠে দিয়ে দাও।
আর এই পাশে দেখেন পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো এভাবে যদি ব্রয়লার মুরগির মাংস আপনারা রান্না করে খান, তো যারা খান না তারাও খাবেন। তো একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর এই পাশে দেখেন সব রকমের মশলা, হলুদ, লবণ, গুঁড়া মরিচ, মশলা বাটা, গোটা গরম মশলা, তেজপাতা, তো সব কিছুই রেডি করে নিছি। আর এই পেঁয়াজটা মরিচটা সুন্দর করে আবার গোটা আদা থেতলা করেও নিছি। তো সুন্দর করে লাল হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাল লাল কালার আসছে। তো এখন এই যে যেখানে সব রকমের মশলা নিছি, এখন বিসমিল্লাহ করে ঢেলে দিব। তো সুন্দরভাবে মশলাটা কষাই নিব। আম্মু পানি দাও তো বাবু।
কোথায় করবে?
তো দেখেন সুন্দর করে মশলাটা কষাই নিচ্ছি। তো যত মশলাটা কষাবেন মাংস রান্নাটা ততই স্বাদ হবে। আর নুসরাত মামুনি এপাশে দাঁড়িয়ে থাকে রান্না শিখতেছে, দেখেন তো মুখে কাপড় দিয়ে। তো বলতেছে যে আম্মু আমি একটু দাঁড়িয়ে থাকে তোমার তরকারি রান্নাটা দেখি। তো মশলাটা কষালে অনেক স্বাদ ওঠে, যেহেতু সবকিছু বাটা মশলা টাটকা টাটকা সেজন্যই।
তো মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসটা ঢেলে দিছি। তো মাংসটা দিয়ে অনেকক্ষণ ধরে কষাইতে হবে। তো কষায় নিয়ে রান্নাটা আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকে দেখুন আর আমার পাশেই থাকুন। তো রান্নাটা করি কিভাবে, এভাবে কষায় নিয়ে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে সিদ্ধ হয়ে আবার তেল বের হলে রান্না হয়ে যাবে। তো নুসরাত মামুনি দেখেন নাকে কাপড় দিয়ে এই যে রান্নাটা নাড়তিছে, যেহেতু শার্ট উঠতিছে। তো রান্নাটা এখন মামে মিলে করে দেখেন আমার ব্রয়লার মুরগির কালো ভুনার রেসিপি হয়ে গেছে। তো এভাবে ব্রয়লার মুরগি রান্না করলে আপনারা যারা খান না তারাও খেতে পছন্দ করবেন। তো আপনাদের ভাইয়া কিন্তু ব্রয়লার মুরগি খায় না বললাম, তো এভাবে একটু ভুনা করলে আপনাদের ভাইয়া খায়। তো স্পেশাল এই যে গুঁড়া মরিচ, গুঁড়া মরিচ বলতেছি, তো আমার মশলার গুঁড়া দেখেন, স্পেশাল মশলার গুঁড়ো দিলে আরও দেখেন এই যে আরো কালো ভুনা হয়ে গেল।
এটা নিচে
দেখাও মশলার গুঁড়া ছিটাই দিয়ে কত সুন্দর কালার আসছে। তো এখন গ্যাসটা অফ করে দিব, উপরে তেলটা জমা হবে। আর বাবু এই যে তোমাকে চেক করার জন্য মাংস রাখছি। আর এই পাশে দেখেন কি কি আজকে দুপুরে রান্না হয়েছে। তো গরমই হয়ে যাচ্ছে। তো ডাল দিয়ে পুঁই শাক রান্না হয়েছে। তো আজকে রান্না করতে আসে কত বড় যে একটা বিপদে পড়ছিলাম। ভাতের মার পাশাতে লাগে দেখো, এই যে মার পড়ে সব এখানে কাদা কাদা হয়ে আছে। তো আমার পায়েতে পড়ে গেছিল মার, মনে হচ্ছে যে আজকে পুড়ে আমি মারা যাব। যে জ্বলতিছে এখানে এক ফোঁটা পড়ছে। এই যে মার পাশায় রাখছি, ভাত অলরেডি রান্না হয়ে গেছে।
গরম।
হ্যাঁ প্রচন্ড গরম। এখন দেখাও ভাইয়া, দেখো এখন মাংসের কালারটা কত সুন্দর আসছে, দেখছো?
হুম।
ধীরে ধীরে তেলটা উপরে উঠবে। তো আজকে আমাদের দুপুরে রান্না বাড়ি এই ব্রয়লার মুরগির কালো ভুনা আর ডাল দিয়ে পুঁই শাক রান্না। তো কড়াইতে এখন মাংসটা থাক, পরে উঠাই দিব, একটু মশলার সেন্টটা বসুক। তো এখন রান্না বাড়ি শেষ, তুমি ক্যামেরা অফ করো। তো দেখেন এখন দুপুরবেলা খেতে বসছি আমরা সবাই। তো এই যে আমি প্লেটে ভাত নিছি, আপনাদের ভাইয়াকে খেতে দিছি। আর এই পাশে নুসরাত, আ দাঁড়াও, নুসরাত মামুনিও খেতে বসছে। তো এই যে দেখেন আপনার ভাইয়া খাচ্ছে। তো আপনার ভাইয়াকে অনেক গরম লাগছে, আর ফ্যানও চালু করছি, কিন্তু প্রচন্ড আবার বৃষ্টি আসছে। তো কাজের তো কোনো শেষ নাই। ভাদর মাস শেষ, আশ্বিন মাসে কাপাকাপি বৃষ্টি। এই বৃষ্টি আকাশের কত কালা বলে না, এই বৃষ্টি এই রোদ। আর নুসরাত মামুনিকে আজকে খেতে বসতেই বলা হয়নি, তার আগেই খেতে চলে আসছে, তাই না? আরে বাবা মাথা নাড়াচ্ছে দেখছেন। তো বাবুর জন্য এই যে ব্রয়লার মুরগির কালো ভুনা রান্না হচ্ছে। তো বাচ্চা দেখেন একা একাই উঠায় নিয়ে গামলাটা মাখাই ফেলছে। আর এই পাশে রান্না হয়েছে পুঁই শাক দিয়ে ডাল। তামু মাংস মজা হয়েছে? ওয়াও, নুসরাতের তো সেই ফেভারিট ব্রয়লার মুরগি, তাই না বাবু? আর নেহা বুড়ি কই? ঘরে ঝোল দিব, যে দেখেন, নাও তুমি নাও, নিতেই চায় না, দেখেন সব আম্মু দাও। তো দেখেন বাচ্চাকে ঝোল দিয়ে দিছি, এই যে আর দুই টুকরা মাংস নিছে। তো ঝোল আর মাংস দুই টুকরা হলেই নুসরাত মামুনির খাওয়া হয়ে যায়। আর আমার কি খাবার জানেন, এই যে এই পা আমার খুব পছন্দ পা। তো আপনাদের ভাইয়াকে একটা দিছি আর একটা আমি নিব। তো দেখেন এই যে বলি না যে আপনাদের ভাইয়া বা আমি কেউ বেশি মাংস খায় না, এই যে দেখেন আপনাদের ভাইয়া কিচ্ছু নেয়নি, শুধু ডাল, শুধু ডাল আর একটু মাংস পা নিয়ে খাচ্ছে।
কে? হুম, আসো।
আসো জুই, খাও, ভাত খাও।
এই তেল লাও, আমার আমাকে বাদ দিও, মাছ আসলে খাবার দিই।
তা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। নেহা বাবু বাচ্চাদেরকে নিয়ে খেলতিছে, তো তাই মাহাদিকে ডাকতে আসছে তার বোন। তো এখন অফ ক্যামেরায় আমিও সবার সঙ্গে খাওয়া দাওয়া করে নেই। আমিও ভাত তরকারি নিয়ে ভাবির জন্য আবার একটু তরকারি রেডি করলাম, যা রান্না করছি তাই ভাবিকে একটু দিতে যাব। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, পানি দাও বাবুকে, পানি দাও। নুসরাতকে পানি খেতে ইচ্ছা করছে। তো বৃষ্টি হচ্ছে, তো ভাবির বাসায় যায় আমি দিয়ে আসি। নুসরাত মামুনি তো খাচ্ছে, তো তোমরা খাও, আমি আসতেছি। তো এইমাত্র নেহা আর আপনাদের ভাইয়া বাজার থেকে আসলো। দেখছো এতই ক্ষুধা লাগছে, চেয়ার টানে ফেলিচ্ছে। তো কাঁঠালের ডালগুলো টাঙা ছিল, ওখান থেকে ফেলে দিয়ে আবার এই যে নতুন টাটকা পাতা কিনে আনছে, তো সেগুলাই ছাগলকে বাঁধে দিচ্ছে। এই যে ছাগল আমাদের মাশাল্লাহ খাচ্ছে ছাগল, পানি খায়নি, ওখানে রাখো। এই যে দুপুরে এগুলা দিছি, খাই নাই। তো ঘরের থুচ্ছ কা? তো এই যে দেখেন সাইকেলের উপরে পাতা আর ঘাস এই যে চুলার উপরে রাখছে। তো এগুলা ভাবিদের জন্য আনছে, আর আমাদের ছাগলের পাতা ছাগলের ঘরে রেখে দিল। তো আমাদের সুগার মিলে কে যেন মারা গেছে, তো সুগার মিলে জব করে, চাকরি করলে মারা গেলে আমাদের সুগার মিলের মসজিদে বলে, তো ইন্না নিন্না ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মারা যাওয়ার কথা শুনলে বলতে হয়। তো বললাম আল্লাহ কার কতদিন হায়াত রাখছে কেউ বলতে পারবে না। তো এই যে দেখেন আপনাদের ভাইয়া পাতা নিয়ে ভাবিদের বাসায় দিতে যাচ্ছে। এই যে, আর এই যে বাচ্চারা খেলতিছে, দেখছেন? বাজার থেকে কি আনছো? এই যে দেখেন নেহা মামুনি বাজারে যায় কি আনছে, তো বের করতেই পারছি না এক হাতে। তো এগুলা কি আনছে? এই যে তরমুজ আনছে নেহা, আর এই পাশে কি যেন আনছে, এগুলা বের করি। তো নেহা বাজারে গেলে তোমাকে খাইতে ইচ্ছা করে, কি কিনতে কিনে আনছো?
হ্যাঁ,
এটা বেগুনি, এটা
বেগুনি, বেগুনি আর তরমুজ। ওরে বাবা, নেহাকে অনেক সুন্দর লাগতেছে, হলুদ একটা জামা পরছে, সুন্দর লাগছে।
হুম।
এই যে দেখেন আপনাদের ভাইয়া নেহা মামুনি তরমুজ খাবে তাই উঠাই দিচ্ছে। ওই কিনতে বলছে নেহা, তা এখনো পাওয়া যায় তরমুজ?
হুম, পাওয়া যায় তো।
গরম আছেই তো, তাই দাম বেশি না। একটু তরমুজ কয় টাকা নিল?
নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি। তো মাশাল্লাহ, তরমুজের দেড় কেজি তরমুজের।
দেড় কেজি আছে।
দেখি তো মা,
এই যে তোমার হাতে দেখো, তোমার হাতে দেখো কত সুন্দর কালার।
দেখো মা, আমি দেখি তো।
আচ্ছা দেখো তো, নেহা আপনাদের ভাইয়ার সঙ্গে বাজারে যায় তরমুজ কিনে আনছে। এটা কি জিনিস মা বলে? কিরে কিরে,
তরমুজ ধরে মধু মধু
আগুন আগুন রসমালাই।
রসমালাই আগুন
নেহা মামুনি বলতে পারে কি সুন্দর করে কিরে কিরে বলে। তো আর এ পাশে কি যেন আনছে দেখি বের করে নেই। তো নেহা মাশাআল্লাহ অনেক সুন্দর তরমুজ খেতে পছন্দ করে। তো আপনাদের ভাইয়া বাজারে গেলেই আনে, হয়তো বা এখন দাম বেশি দেখেও দেখেনি, কিন্তু আজকে বাচ্চা গেছে, বা আপনাদের ভাইয়া আর নেহা মিলে কিনে আনছে তরমুজ।
আমার
তার এই পাশে দেখেন কি আনছে নেহা, তো সত্যি কথাই বলছে, বেগুনি আনছে, পেঁয়াজি আর বুন্দা। তো এই ছিল আজকের নেহা তার বাবার সঙ্গে বাজার থেকে কি কি কিনে আনলো। এই ছিল নেহা বাজারে যায় এগুলা কিনে আনছে না, ছাগলের ঘাস, তারপরে ছাগলের পাতা আর নেহা মামুনির খাবার দাবারের জিনিস, তাই না? খাও। তো এখন সন্ধ্যাবেলা নুসরাত মামুনি আপনাদের ভাইয়াকে বলছে যে কাপ নুডলস খাবো। তো আপনাদের ভাইয়া দুইটা কাপ নুডলস এনে দিছে, রান্না করে বাচ্চাদের দিলাম, বাচ্চারা খেয়ে নিচ্ছে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।